আসসালামু আলাইকুম, Nazma's Rasoi ঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুষ্টিগুণে ভরপুর কচু আজ আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার কচুর শাক রান্না বা ভাজি। আজ রান্না করব কচুর শাক শিমের বিচি আর চিংড়ি শুটকি দিয়ে। এত মজার একটা রেসিপি আপনি অবশ্যই ট্রাই করবেন। আর কচুর শাক ছোট বড় সবার জন্য একটা উপকারী সবজি। তাহলে চলুন আমি মূল রেসিপিতে চলে যাই। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন লাইক ফলো, আর ইউটিউব থেকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে একটা কচু দেখছেন, এই কচুটা আমি নিব, তবে কচুর গোড়ার অংশটা আমি নিব না। কচুটাকে কেটে ভালোভাবে নিয়েছি। এখন এক মুঠ লবণ কচুর মধ্যে মাখিয়ে রেখে দিব। এতে কচুর ভিতরে যে কষ থাকে বা গলা চুলকানোর যদি কোনো ভাব থাকে সেটা চলে যাবে। লবণ মাখিয়ে বিশ মিনিট রেখে দিব, তারপর ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। তাহলে এবার শুরু করি রান্না। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ সিমের বিচি নিয়েছি। সিমের বিচি ভেজে খোসা ছাড়িয়ে ধুয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে শিমের বিচি দেওয়ার পর দিয়ে দিলাম এখানে আমি বেশ কিছুটা চিংড়ি শুটকি। আর চিংড়ি শুটকিটাকে ভালোভাবে গরম পানি দিয়ে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। চিংড়ি শুটকির ভিতরে কিন্তু বালু থাকে, তাই আমি অনেকবার কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। আর আজকের রেসিপি যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই প্রতিদিন এই রেসিপি খেতে আপনার মন চাইবে। তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো রসুন বাটা। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। এখানে শিমের বিচি আর চিংড়ি শুটকি সিদ্ধ হওয়ার জন্য আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় একটা পেঁয়াজ কুচা। এখন আমি ভালোভাবে নেড়ে দিব। দেখেন সুন্দরভাবে আমি কিন্তু নেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নিব। অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকা দিয়ে রেখে দিলাম আর পানিটা সম্পূর্ণ আমি শুকিয়ে নিব। ঢাকা উঠিয়ে আমি চেক করে নিব শিমের বিচি সিদ্ধ হয়েছে কিনা, কারণ কচুর শাক নরম একটা শাক, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। আর দেখলাম যে হ্যাঁ, আমার শিমের বিচিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এত গরম হাত দিয়ে ধরতেও পারছি না। যাই হোক, এখন আমি আরও একটু পানি টানিয়ে নিব।
একদম কচুর শাকের মধ্যে থেকেও পানি কিন্তু বের হবে, তাই আমি ভালোভাবে নেড়ে শিমের বিচি আর চিংড়ি শুটকি থেকে পানিটা শুকিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি কচুর শাক ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আমি ঢেলে দিব কচুর শাকগুলো। আর এখানে আমি পুরা একটা কচু নিয়েছি। কচু কিন্তু একদম গলে নরম হয়ে কমে যায়, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি কচুর গোড়াটা নেই নাই, একদম সবুজ অংশ পর্যন্ত নিয়েছি। এখন আমি সবগুলো কচু আমি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। আবারও আমি এক টেবিল চামচ রসুন দিয়েছি। কচুর মধ্যে কিন্তু একটু রসুনের অংশ বেশি দিতে হয়। দিয়ে দিলাম এক চার চামচ ধনিয়া পাউডার, এক চার চামচ জিরা পাউডার আর এক টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আবারও দিয়ে দিলাম আমি হাফ চায়ের চামচ হলুদ পাউডার। এখন এখানে আমি বড় বড় দুইটা পেঁয়াজ কুচা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর দিয়ে দিব চার টেবিল চামচের মতো রান্নার সাদা তেল। আমার দাদিকে দেখতাম এইভাবে শিমের বিচি দিয়ে কচুর শাক রান্না করতো, কি যে মজা লাগতো। এখন রান্না করতে গিয়ে আমার দাদির কথা আমার মনে পড়ে গেল। এখন ঢাকা দিয়ে আমি কচুর শাক সিদ্ধ করে নিব শিমের বিচির সাথে। আমার শিমের বিচি কিন্তু আগে থেকেই সিদ্ধ করা। এই যে দেখেন আমি পাঁচ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখেছি। পাঁচ মিনিট পর আমি সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। একদম শাকটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ময় মশলাগুলো সব কিছু কচুর শাকের সাথে মিশে যায়। আরও পাঁচ মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত। আর কচু থেকে যে পানি বের হয়েছে কচুর শাক থেকে, সে পানিটাকেও আমি একদম শুকিয়ে নিব। আর এই হাঁড়িগুলোর প্রশংসা না করে পারলাম না। এক সেট হাঁড়ি আমি নিয়েছি। এগুলো হচ্ছে একদম কি বলে কি পাথরের তৈরি হাঁড়ি। আপনি তেল ছাড়া রান্না করুন আর চুলার মধ্যে বসিয়ে রাখুন, সহজেই আপনার কোনো খাবার পোড়া লাগবে না। এই হাঁড়িতে রান্না করে একটা শান্তি আছে। যদি আপনার বাসায় থেকে থাকে তাহলে তো অবশ্যই আপনি জানেন। এই যে দেখেন কচুর শাক কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। আমি যে কয়েকটি একটু আস্তে আস্তে সেটাকেও ভেঙে দিচ্ছি, একদম নরম হয়ে গিয়েছে। এখন কচুর শাকটাকে আমি তুলে রাখলাম। হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় টেবিল চামচ সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিবেন। এই সরিষার তেলের ফোড়নটা কিন্তু কচুর শাককে আরও বেশি মজার করে তোলে। এখন দিয়ে দিলাম দশ বারোটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি সরিষার তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিব, তবে বেশি ভাজবো না, কালো হলে আর ভালো লাগবে না। যখন একটু লাল লাল হয়ে যাবে তখন শুকনা মরিচটাকে আমি সরিষার তেল থেকে তুলে নিব।
শুকনা মরিচটা সরিষার তেল থেকে সম্পূর্ণ তুলে নিচ্ছি, এক সাইডে রেখে দিব। এখন এখানে আমি বড় সাইজের একটা রসুনকে চামড়া ছিলে থেতলিয়ে নিয়েছি। এটাকে দা দিয়ে কুচা করাচ্ছি, এইভাবে থেতলিয়ে নিলে বেশি ভালো হয়, দেখতেও সুন্দর লাগে। এখন রসুনটাকে আমি সরিষার তেলের মধ্যে গোল্ডেন কালার করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে। আর এই যে হচ্ছে সেই কচুর শাক, চিংড়ি মাছ, সিমের বিচি, কচুর শাক। আর তেজপাতাগুলোকে আমি হাত দিয়ে বেছে বেছে এখান থেকে তুলে ফেলে দিব। এখন এই সরিষার তেলের মধ্যে আমি সাত থেকে আট মিনিট এভাবে অনবরত নাড়তে থাকবো, যাতে এক ফোঁটা পানিও কচুর শাকে না থাকে। কচু শাক নিজে গলে একদম সফট হয়ে গিয়েছে। এভাবে সাত আট মিনিটের মতো আমি চুলা মিডিয়াম হাইয়ে রেখে নেড়ে নিয়েছি। অবশ্যই লক্ষ্য করেছেন, এই যে হাঁড়ি থেকে এখন কচুর শাকটা উঠে উঠে আসছে। আমার কচুর শাক রান্না বা ভাজি কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলা আমি বন্ধ করে দিব। তবে চুলা বন্ধ করার আগে এখানে আমি আরও একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে জিরা পাউডার। একদম টালা জিরা পাউডার দিয়ে দিলাম সুন্দর একটা ঘ্রাণের জন্য। দিয়ে ভালোভাবে আবারও কচুর শাকের সাথে জিরা পাউডারটা মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু মিশাতে হবে। আর গরম ভাতের সাথে এই কচুর শাক খেতে কি যে মজা, বিশ্বাস করেন আমার আর এই কচুর শাক যেদিন রান্না করেছি ওই দিন আর আমি অন্য কোনো তরকারি খাই না। যাই হোক, চুলা বন্ধ করে দিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। একটা কথা বলি, যদি এখানে কচুর শাকের পাতা থাকতো তাহলে শাকের কালারটা কিন্তু সবুজ হতো। এখানে কচুর ডোগা আমি নিয়েছি। যাই হোক, এভাবে আপনারা ডোগা পাতা সহ কিন্তু রান্না করতে পারবেন। একদম সুন্দরভাবে আমি প্লেটের মধ্যে, বাটির মধ্যে কচুর শাকটা দিয়ে দিলাম। আর ওই যে শুকনা মরিচ ভেজে রেখেছি সেগুলো শাকের উপরে দিয়ে দিলাম। যার যতটুকু ঝাল খাওয়ার প্রয়োজন সে খেয়ে নেবে। এই শুকনা মরিচ, গরম ভাত আর হচ্ছে চিংড়ি শুটকি, শিমের বিচি দিয়ে কচুর শাক, কি যে মজার, আপনি না খেলে বুঝবেন না। তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিভাবে রান্না করেন কচুর শাক সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তাহলে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আজ বিদায় নিব, চলে আসব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।